আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন টুঙ্গিপাড়া ছাত্রদল নেতা সোহান ইয়াবাসহ গ্রেপ্তার। আচ্ছা, সোহান দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা পরিচালনা করে আসছিলেন। এমন গোপন সংবাদের ভিত্তিতে সোমবার সকালে অভিযান পরিচালনা করা হয়। এই সময় উপজেলার গিমাডাঙ্গা পশ্চিমপাড়া সোহানের নিজ বাড়ি থেকে 202 পিস ইয়াবাসহ তাকে গ্রেপ্তার করা হয়। বিকেলে তার বিরুদ্ধে টুঙ্গিপাড়া থানায় মাদকদ্রব্য আইনে একটি মামলা করা হয়। সময় টিভি, 20 জানুয়ারি 2025 সাল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়া ছাত্রদল নেতা সোহান ইয়াবাসহ গ্রেপ্তার। বুঝতে পারতেছি না বাংলাদেশে এরকমের কেন, এইরকমের ছাত্রদল নেতারাই কেন এই ইয়াবা ব্যবসা করবে? আগে করতো আওয়ামী লীগ, ছাত্রলীগ করতো, বিশেষ করে ছাত্রলীগ করতো। ছাত্রলীগের যারা সভাপতি আছে তারা চেলাপালা, যারা আশেপাশে ডাইন হাত বাম আছিল, এদের মাধ্যমে এগুলো পরিচালনা করতো এবং থানায়ও ভাগ দিত। বর্তমান আমরা বুঝতে পারতেছি না, অনেক জায়গায় গ্রেপ্তার হচ্ছে, অনেক জায়গায় গ্রেপ্তার হচ্ছে না, তারা থানাকেও কন্ট্রোল করতেছে। ইয়াবা ব্যবসা করে, চাঁদাবাজি ব্যবসা করে, এগুলো করে কিন্তু তারা থানায়ও টাকা পয়সা দেয় থানার লোকজনকে চুপচাপ করার জন্য। আর বর্তমানে তো থানাও কন্ট্রোল করতেছে বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন। সারি দরবার থেকে শুরু করে মামলা টামলা, মামলা বাণিজ্য সব কিছু কিন্তু এই ছাত্রদল এবং বিএনপির লোকজন করতেছে। দেখেন এখানে টুঙ্গিপাড়ার একজন ছাত্রদল নেতা সোহান ইয়াবাসহ গ্রেপ্তার হয়েছে, তার চেহারা ছবি স্পষ্টভাবে উঠেছে, মিডিয়ায় সংবাদ প্রচার হয়েছে, সময় টিভি এই নিউজটি করেছে 20 জানুয়ারি, কালকের ঘটনা। তো এরকম সারা বাংলাদেশে এরকম যদি চলতেই থাকে, বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন যদি এইভাবে এবা ব্যবসা, চাঁদাবাজি এগুলো যদি করতেই থাকে, আর তারেক রহমান যদি ওই দেশের বাইরে বসে থেকে বলে যদি এগুলো থামাও, এগুলো করো না, আর বহিষ্কার করতে থাকে, এইভাবে যদি করতে থাকে, বিএনপির নেতাকর্মী কি খুঁজে পাওয়া যাবে? আপনি কেন দেশে বাইরে বসে আছেন? সাংবাদিক মাসুদ কামাল তো ঠিকই বলেছেন, কেন আপনার কথা নেতাকর্মীরা শুনবে? আপনি কেন দেশে বাইরে বসেন? আপনি দেশে আসেন, দেশে এসে দেখেন আপনার নেতাকর্মীরা আজকে কী কাজে ব্যস্ত। আপনি তো লজ্জায় মুখ দেখাতে পারবেন না। বাংলাদেশে এসে তারেক রহমান লজ্জায় মুখ দেখাতে পারবে না, তার নেতাকর্মীরা যেটা শুরু করেছে, ঠিক আছে, লজ্জায় মুখ দেখাতে পারবে না। এই জন্য আমার মনে হয় যে তারেক রহমান দেশে আসতেছে না, সুযোগ থাকা সত্ত্বেও তিনি দেশে আসতেছেন না, ওইখান থেকে বড় বড় জ্ঞান দিচ্ছেন, যেটা সাংবাদিক মাসুদ কামাল বলেছে। তো আমরা বলতে চাই তারেক রহমান আপনি দেশে আসুন, এগুলো বন্ধ করুন, নাহলে কিন্তু আপনাদের ভাটা পড়বে আগামীতে। দেশের আপনারা নিজেদেরকে অনেক বড় বড় দাবি করেন, আরে মিয়া, ক্ষমতা সবসময় এক থাকে না, জনপ্রিয়তা মানুষের সবসময় এক থাকে না, ঠিক আছে। আপনারা নিজেদেরকে অনেক বড় দল দাবি করেন, আপনাদের অনেক কর্মী সমর্থক আছে, নেতাকর্মী আছে, সমর্থক আছে, এই সেই ভাঙবুং অনেক কথাই আপনারা টকশোতে বলতেছে আপনার নেতাকর্মীরা। কিন্তু মনে রাখতে হবে, ক্ষমতা বদল হইতে কিন্তু সময় লাগে না। বর্তমান বাংলাদেশের জনপ্রিয়তার দিক দিয়ে, সমর্থনের দিক দিয়ে মানুষ আগামীতে কাদেরকে ক্ষমতা দেখতে চায় সেটা কিন্তু মানুষের কাছে স্পষ্ট এবং ক্লিয়ার। যতই বলেন যা বড় দল এই সেই ভাঙবুং কথাবার্তা, এগুলো বলে কিন্তু জনগণকে ধোঁকা দেওয়া যাবে না। সেগুলো অনেক 20 বছর আগের কথা। 20 বছরের আগের বিএনপি আর বর্তমান বিএনপি এক না। 20 বছরের আগে জামাত ইসলাম আর এখনকার জামাত ইসলাম কিন্তু এক না। অতএব দেশে মানুষ বুঝতে পেরেছে যে আগামীতে কাদের ক্ষমতায় দরকার, কারাই দেশকে সৎভাবে পরিচালনা করতে পারবে, দেশে উন্নয়ন করতে পারবে, এটা কিন্তু দেশের জনগণ জানতেছে। অতএব জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনারা যে কাজটা করতেছেন এটা জনগণের জন্য ভোগান্তি হচ্ছে, জুলুম হচ্ছে মানুষের উপরে।
এবং আপনারা এক একটা রোগ আপনারা সমাজে ছড়িয়ে দিচ্ছেন, আপনাদের লোকজন ছড়িয়ে দিচ্ছে। এগুলো যদি বন্ধ না করেন, এমন জবাব আমরা চাই না যে বিএনপি মানে পরাজিত হোক, তারা অপমানিত হোক, লাঞ্ছিত হোক, তারেক রহমানের মান সম্মান ক্ষুণ্ণ হোক। আমরা চাই আপনারাই বিস্ফোরাগুলো, আপনাদের মধ্যে যারা আছে বিস্ফোরা, কেন্দ্র পর্যায় পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছে, লিড দিচ্ছে এইসব নেতাকর্মীদেরকে, যারা এইসব আপনার ইয়াবা ব্যবসা বলেন, চাঁদাবাজি করতে যারা উৎসাহ করতেছে, যারা এদের কাছে ডোনেশন খাচ্ছে, টাকা খাচ্ছে, এদেরকে প্রোটেকশন দিচ্ছে, প্রোটোকল দিচ্ছে, এদেরকে আপনারা বহিষ্কার করুন। দেখেন তারপর আপনার দলে কোনো লোকজন পান কিনা, নেতাকর্মী খুঁজে পাওয়া যায় কিনা, এটা দেশের জনগণ দেখবে। এই কাজগুলো আপনারা করেন। তারেক রহমানকে বলবো অবিলম্বে দেশের মধ্যে এসে আপনি এগুলো দেখেন। আমি জানি আপনি দেশে আসলে পরে প্রতিদিন নিউজ দেখে দেখে আপনি লজ্জা মুখ দেখাতে পারবেন না, এই জন্য দেশে আসতেছেন না, এটা আমরা বুঝতে পারতেছি। কিন্তু দেশের জনগণের জানা উচিত বিএনপি কোন পর্যায়ে যাচ্ছে, কি করতেছে তারা, এবং আগামীতে ক্ষমতা আসলে পরে তারা দেশের মানুষকে কি করবে, কিভাবে চুষে চুষে খাবে, আওয়ামী লীগ কতটুকু খাইছে তার চেয়ে ডাবল করে খাবে, সেটা আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ।